মার্ক জাকারবার্গ থেকে শুরু করে বিল গেটস, অরিজিৎ সিং থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল, প্রায় সমস্ত বলিউড সেলিব্রিটিরা ইনভাইটেড ছিলেন। বলুন তো কি, বর্তমানে সোশ্যাল মিডিয়াতে মানুষ কোনো কিছুর ব্যাক স্টোরি না জেনে তার সম্পর্কে সমালোচনা করতে শুরু করে, নেগেটিভ মন্তব্য ছড়াতে শুরু করে। ঠিক এমনটাই হচ্ছে বর্তমানে। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের প্রাক বিবাহের অনুষ্ঠান প্রি ওয়েডিং এর ছবি তো আপনি দেখতেই পাচ্ছেন, বিভিন্ন ভিডিওসও দেখতে পাচ্ছেন। বাট মানুষ এতে যা কমেন্ট করছে, যা নেগেটিভিটি ছড়াচ্ছে, তা সত্যি বিস্ময়কর, ভাবার বিষয় এটি। মন দিয়ে শুনবেন প্লিজ। আপনি জানলে অবাক হবেন, নব্বই শতাংশ মানুষ বলছে অনন্ত আম্বানির কাছে এত পয়সা আছে বলে, এত টাকা আছে আম্বানি পরিবারের কাছে, তার জন্য এইরকম সুন্দরী বউ সে পেয়েছে। নাহলে এরকম মোটা হয়ে এইরকম ফ্যাট চরিত্র নিয়ে সে কোনো মতেই এরকম সুন্দরী বউ পায় না। বর্তমানে মানুষ বলছে আম্বানি, অনন্ত আম্বানির কাছে এত টাকা আছে, তার কোনো সমস্যা কি হতে পারে? তাই জন্যই তো সে এত মোটা, খেয়ে খেয়ে এত মোটা হয়েছে। মানুষজন জানেই না আসল ব্যাক স্টোরি কি। এটা সোশ্যাল মিডিয়া বস, এখানে মানুষের মুখে কোনো বাধা নেই, যা পারছে মানুষ তাই বলে দিচ্ছে। মানুষ জানছেও না স্থান কাল পাত্র বলেও একটি বস্তু হয়, কোথায় কি কথা বলতে হয়। এই যে অনন্ত আম্বানিকে আপনি দেখতে পাচ্ছেন, এখন এরকম থাকলে সে কিন্তু ছোটবেলা থেকে এরকম ছিল না। ছোটবেলা থেকে Anant Ambani hyper asthmatic patient ছিলেন। ছোটবেলা থেকে তার প্রচণ্ড পরিমাণে অ্যাজমা রোগ ধরা পড়ে এবং তার ফলে ডাক্তাররা তাকে স্টেরয়েড দিতে শুরু করে এবং স্টেরয়েড একবার আপনার শরীরে প্রবেশ করলে তা আপনার মেটাবলিক রেট কমিয়ে দেয়। আপনার শরীরে যদি মেটাবলিক রেট কমে যায় তাহলে আপনার শরীরে খাবার ভাঙার ক্ষমতাও কমে যায়, তার শরীরে ফ্যাট রূপে সঞ্চিত হতে থাকে। ধীরে ধীরে অনন্ত আম্বানি যত বড় হয় তার শরীরে ক্রমাগত স্টেরয়েড প্রবেশের জন্য তার শরীর ঠিকমতো কাজ করতে পারে না। আমাদের যেরকমভাবে খাবার আমরা হজম করিয়ে ফেলি, খাবার ঝরিয়ে ফেলি, ফ্যাট বার্ন করে ফেলি, অনন্ত আম্বানি তা করতে পারে না। তার শরীরে ফ্যাটগুলো সঞ্চিত হতে থাকে, তার ফলে সে এত মোটা হয়ে যায়, তার ওজন ধীরে ধীরে বাড়তে শুরু করে। ধীরে ধীরে বড় হয় অনন্ত আম্বানি এবং আপনি জানলে অবাক হবেন, মাত্র উনিশ বছর বয়সে অনন্ত আম্বানির শরীরের ওজন হয় দুশো আট কেজি। উনিশ বছর বয়সে দুশো আট কেজি, একবার অনুমান করতে পারছেন ব্যাপারটা কীরকম? যতই পয়সা থাকুক আপনার কাছে, আপনার শরীরের ওজন যদি উনিশ বছর বয়সে দুশো আট কেজি হয়ে যায়, আপনার উপর দিয়ে কী যাবে, আপনার ফ্যামিলির উপর দিয়ে কী যাবে, অনুমান করে দেখুন। আমরা ছোটবেলা থেকে জেনে আসছি সে ওয়েলথের কোনো মানেই নেই, সে ওয়েলথের কোনো ভ্যালুই নেই যদি আপনার কাছে হেলথ না থাকে। কি হবে এত টাকার, কি হবে মাল্টি বিলিয়ন ডলারের যদি আপনার হেলথ না থাকে, যদি আপনি কাজকর্মই না করতে পারেন, বিছানায় শুয়ে থাকেন সারা জীবন। সত্যি তো এইটা তো কখনো আমরা ভেবেই দেখিনি। কিন্তু মানুষজন কি বলবো তাদের কথা, মানুষজন তখনও থামে না, মানুষজন তখনও বলতে থাকে এই সমস্ত কিছু আম্বানির টাকার ফলেই হয়েছে। আম্বানির এত টাকা তার ছেলে শুধুমাত্র খেয়েছে, তার ফলেই এরকম শরীর হয়ে গিয়েছে তার। মানুষজন জানেও না যে কতটা কঠিন রোগে সে আবদ্ধ রয়েছে, তার ফলে এরকম হয়ে গিয়েছে সে। কিন্তু একটা পজিটিভ জিনিস ছিল অনন্ত আম্বানির কাছে। মুকেশ আম্বানি এবং নীতা আম্বানির কাছে প্রচুর পরিমাণে অর্থ থাকলেও, যা আমরা কল্পনা করতে পারি না সেই পরিমাণে অর্থ থাকলেও, তারা একটি শিক্ষা দিয়েছে তার ছেলেকে। যখন সারা পৃথিবী অনন্ত আম্বানিকে কটূক্তি করতে ব্যস্ত যে বড়লোক পরিবারে জন্মগ্রহণ করে সে এরকম হয়ে গিয়েছে, বাবার পয়সা খেয়ে নিয়েছে, তারপর অনন্ত আম্বানি ঠিক করেন কোনো কথা গায়ে নেবেন না, প্রত্যেকটি কথা এক কান দিয়ে ঢুকে তিনি যেন অন্য কান দিয়ে বার করে দেন। এবং তারপর তিনি চ্যালেঞ্জ নেন, তিনি শরীরের ওজন কমাবেন এবং অন্য উপায় না, পরিশ্রম করে, ওয়ার্কআউট করে। এই সময় প্রচুর মানুষ তাকে সাজেস্ট করতে থাকে যে সার্জারি করিয়ে নিতে, যে সার্জারি করিয়ে নেওয়ার ফলে তার সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু মানুষজন জানতো না তারও একটি সাইড এফেক্ট ছিল। বাট ওই যে অনন্ত আম্বানি যে প্রাণপণ প্রতিজ্ঞা করেছিলেন তিনি ওজন কমাবেন, তাও আবার এক্সারসাইজ করে, এবং সেইটাই ঘটল। আপনি জানলে অবাক হবেন, মাত্র আঠেরো মাসের বিনিময়, মাত্র আঠেরো মাসের ব্যবধানে তিনি তার ওজন একশো কেজির আন্ডারে নিয়ে আসে। অর্থাৎ আঠেরো মাসে দুশো আট কেজি থেকে একশো কেজি, একশো আট কেজি ওজন তিনি কমিয়ে ফেলেন। প্রত্যেক মাসের হিসাবে ক্যালকুলেট করলে প্রত্যেক মাসে অনন্ত আম্বানি নিজের শরীরের ছয় কেজি ওজন হ্রাস করেন। ছয় কেজি পার মান্থ কিন্তু একটুখানি ব্যাপার না, অনেক বড় ব্যাপার। প্রত্যেকদিন ছ ঘন্টার বেশি workout, long cardio session, heavy weight training ইত্যাদি সমস্ত এক্সারসাইজ করে তিনি তার ওজন একশো আট কেজি কমিয়ে ফেলেন মাত্র আঠেরো মাসের বিনিময়ে। সত্যি অবাক ব্যাপার। গোটা পৃথিবী শকড হয়ে যায় অনন্ত আম্বানির এইরকম ট্রান্সফরমেশনে। ক্রমে তার শরীরে একটি স্টেজে পৌঁছানোর পর আবার সেই রোগ ফিরে আসে, আবার তার অ্যাজমা ফিরে আসে এবং আবার স্টেরয়েড প্রয়োগ করে ডাক্তার, এবং ধীরে ধীরে আবার সেই রকমভাবেই প্রচণ্ড ওয়েট গেইন হয়ে যায় তার। মানুষজন আবার বলতে শুরু করে এই সমস্ত কিছু মুকেশ আম্বানির পয়সারই খেলা, মুকেশ আম্বানির টাকারই খেলা। মানুষজন জানেই না যে তার পেছনে এই রকম ঘটনা ঘটে আসছিল। বর্তমানে ভারতের প্রথম সারির ডায়মন্ড ব্যবসায়ীর কন্যার সাথে, রাধিকা মার্চেন্টের সাথে তার প্রাক বিবাহের অনুষ্ঠান চলছিল, প্রি ওয়েডিং এর অনুষ্ঠান চলছিল। সেইখানেও মানুষ ছাড়ে না তাকে, সেইখানেও মানুষ কটূক্তি করে তাকে নিয়ে। কিন্তু আশ্চর্যজনকভাবে এইখানেও মানুষ তার ব্যাক স্টোরি জানে না। মানুষ জানেই না অনন্ত আম্বানির would be wife Radhika Merchant তার ছোটবেলার প্রেমিকা। বিভিন্ন ক্রিয়াকর্মের সূত্রে রাধিকা মার্চেন্ট অনন্ত আম্বানির সাথে গভীর বন্ধনে আবদ্ধ। মানুষজন জানতেই চায় না। মানুষজন অনন্ত আম্বানির বডিকে শেম করে তারা এরকম মন্তব্য করেন যে অনন্ত আম্বানির কাছে এত পয়সা আছে বলে রাধিকা মার্চেন্ট এত সুন্দরী হওয়া সত্ত্বেও তার কাছে এসছেন। ব্যাপারটা হচ্ছে সম্পূর্ণ বন্ডিংয়ের, নিজেদের মধ্যে ভালোবাসার বন্ডিংয়ের। বাট মানুষজন তা বুঝতেই চায় না, শুধুমাত্র এন্টারটেইনমেন্ট খোঁজে। ওই যে বললাম, এটা সোশ্যাল মিডিয়া বস, এখানে মানুষজন এন্টারটেইনমেন্টের জন্য অপর মানুষকে বডি শেম করতে এক সেকেন্ডের এক ভাগও সময় নষ্ট করে না। আরে সোশ্যাল মিডিয়া তো দূর কি বাত, মানুষজন এখন নিজের সামনে অন্য মানুষকে প্রকাশ্যে বডি শেম করতেও দ্বিধাগ্রস্ত বোধ করে না। বুঝতে পারছেন কেরম পর্যায়ে পৌঁছে গিয়েছে মানুষজন এখন, কেরম পর্যায়ে পৌঁছে গিয়েছে মানুষের চিন্তা ভাবনা। মানুষ একবারও চিন্তা করে না যে অপর মানুষের ওপর দিয়ে কি যাচ্ছে যদি তাকে এরকম এন্টারটেইনমেন্টের পাত্র বানিয়ে দেওয়া হয়। মানুষজনের পাও কাঁপে না অপর মানুষ সম্পর্কে কোনো কথা না ভেবে চিনতে বলতে। শুধু তারা চায় অন্য মানুষকে ওপর থেকে নিচে নামিয়ে তার জায়গায় সে পৌঁছাবে, তাকে টপকে যাবে, তাকে এন্টারটেইনমেন্টের পাত্র বানাবে। অনন্ত আম্বানি এবং রাধিকা মার্চেন্টের অনুষ্ঠানে, প্রি ওয়েডিং অনুষ্ঠানে হেভিওয়েট তারকারা নিমন্ত্রিত ছিলেন, আমন্ত্রিত ছিলেন। মার্ক জাকারবার্গ থেকে শুরু করে বিল গেটস, অরিজিৎ সিং থেকে শুরু করে শ্রেয়া ঘোষাল, প্রায় সমস্ত বলিউড সেলিব্রিটিরা ইনভাইটেড ছিলেন। বাট মানুষজন এখানেও তার সমালোচনা করতে আবার শুরু করে। অনন্ত আম্বানিকে নিয়ে মানুষ ট্রল করবে, বাট মানুষজন দেখবে না অনন্ত আম্বানি কত কত পশুর দায়িত্ব নিয়েছে, কত কত পাখির দায়িত্ব নিয়েছে। আর যত বলবো এদের সম্পর্কে তত কম।
বর্তমানে একটি কথা, একটি কিছুর ব্যাক স্টোরি না জেনে আমরা এরকম উদ্ভট অদ্ভুত সমালোচনা করি। আপনি কি মনে করেন এইসব মানুষদের সম্পর্কে? আমরা কোনো কথা দ্বিতীয়বারের জন্য না ভেবে সমালোচনা করতে থাকি। আমাদের সোসাইটি যে কিভাবে ড্রাস্টিক্যালি নিম্ন মানসিকতায় পরিণত হয়ে যাচ্ছে তার সম্পর্কে আপনি কি মনে করেন? প্লিজ কমেন্টে জানান। আমি অনেস্টলি জানি এখানে প্রচুর মানুষ আছে, প্রচুর বুদ্ধিদীপ্ত মানুষ আছে যারা নিজের বুদ্ধি খাটিয়ে বিবেচনা করে এমন কথা বলবেন যেটি সত্যিকারই লজিক্যালি ঠিক। আজকের ভিডিও এইটুকুই, পরের ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি। আমার তো সত্যিকারে ভাবতেও অবাক লাগে, বলতেও অবাক লাগে কতটা নিম্ন পর্যায়ে পৌঁছে গিয়েছি আমরা যে মানুষের কোনো ব্যাক স্টোরি না জেনে, সম্পূর্ণ ঘটনা না জেনে আমরা নিজেদের এন্টারটেনমেন্টের জন্য কত রকম কথা বলতে শুরু করি। এটি হচ্ছে বর্তমানে সোশ্যাল মিডিয়ার রূপ। বর্তমানে সোশ্যাল মিডিয়া আরও নিম্নতর থেকে নিম্নতর হয়ে যাচ্ছে।